আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছে। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা সমাজের একটা বিশাল একটা সমস্যা নিয়ে কথা বলবো। সেটা হলো আমাদের মসজিদের যে ইমাম, খতিব এবং মুয়াজ্জিনরা, তারা যে সমস্যার মধ্যে দিনাতিপাত করছেন, সেটা আমাদের জন্য লজ্জাজনক এবং আমাদের জন্য এটা বিব্রতকর একটা বিষয়। দেখবেন আমাদের আশেপাশে কিন্তু অনেক মসজিদ দেখা যায়, খুবই ডেকোরেট করা, এয়ার কন্ডিশনে তারা খুবই সুন্দর এসি আছে। আমরা আমাদের সুবিধার জন্য, নামাজ পড়ার সুবিধার জন্য অনেক কিছু করি, কিন্তু যারা মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খতিব, তাদের সুবিধার যে কথা আমি বিন্দুমাত্র আমরা চিন্তা করি না। বর্তমানে দ্রব্যমূল্যের বাজারে একটা ইমামের বেতন, গ্রামের একটা ইমামের বেতন 4 থেকে 5 হাজার এবং মুয়াজ্জিনের বেতন 3 থেকে 4 হাজার টাকা। তারপরেও আরও দুঃখের বিষয় হলো, তারা এই যে বেতনগুলো ঠিকমতো পান না, 2-3 মাস কারো বকেয়া হয়েছে। আরেকটা বিষয় হলো যে তারা যে মসজিদে ইমামতি করেন বা মসজিদে যে খুতবা পাঠ করেন, যে শুক্রবারে যে বয়ান দেন, এখানে কিন্তু তারা কিন্তু রাজনৈতিক একটা ব্যাপক একটা চাপের মধ্যে থাকে। তো বিষয়টা হলো, আমাদেরকে এই যে প্রত্যেকটা মসজিদের কমিটিকে আমাদেরকে রাজনীতির বাইরে রাখতে হবে, নতুবা আমরা কিন্তু তাদের যে জীবন মান, এটা আমরা কিন্তু পরিবর্তন করতে পারবো না। সাধারণ মানুষের অর্থ দ্বারা প্রত্যেকটা মসজিদ চলছে, কিন্তু দুঃখের বিষয়, এই অর্থগুলো ইমাম বা মুয়াজ্জিন বা খতিবের পিছনে না খরচ করে বেশিরভাগ ক্ষেত্রে আমরা মসজিদের অবকাঠামোর দিকে নজর দিই। মসজিদের যে মেইনটেনেন্স খরচ, এসি, বিদ্যুৎ বিল, তারপরে যে অন্যান্য যে খরচ, যে মসজিদের মেরামত করা, নির্মাণ করা, কিন্তু আমাদের ইমাম সাহেবের বেতন দিতে গেলে আমাদের কার্পণ্য চলে আসে, আমাদের মনে হয় মাথায় বাজ পড়ছে। কি একটা দুঃখজনক একটা বিষয়। যারা মসজিদ সামাজিক প্রতিষ্ঠান, সমাজের মানুষ দ্বারা পরিচালিত, কিন্তু দুঃখের বিষয় কিছু রাজনৈতিক নেতৃবৃন্দ এই মসজিদের আধিপত্য নেন। যেখানে আমাদের মসজিদের নেতৃত্ব নেওয়ার কথা ছিল সমাজের আলেম সমাজের মাওলানাদের বা যারা সমাজের ধর্মীয় জ্ঞানে স্বয়ংসম্পূর্ণ, যাদের ধর্মীয় জ্ঞানের কোনো ঘাটতি নেই বা ধর্মীয় জ্ঞান যাদের যথেষ্ট পরিমাণ আছে তাদের। কিন্তু যাদের কোনো ধর্মীয় জ্ঞান নেই, যারা ঠিকমতো দিনদার নন, যারা অন্যায় করেন, অন্যায় প্রশ্রয় দেন, দুর্নীতিকারী, ঘুষখোর, তারা হলো মসজিদ কমিটিতে আছে। বাহ, চমৎকার! আমাদের সাধারণ জনগণের টাকায় মসজিদ চলছে, কিন্তু আমরা কাদের? যারা দুর্নীতিবাজ, যারা ঘুষখোর, যারা দিনদার না, যারা ঠিকমতো মসজিদে নামাজও পড়ে না, এমন মানুষগুলোকে আমরা কি করেছি, মসজিদের কি করেছি, কমিটিতে স্থান দিয়েছি। এবং তাদের দ্বারাই কিন্তু আমাদের এই যে ইমামগণ বা মুয়াজ্জিনগণ অর্থনৈতিক কষ্টে ভোগ করছে, অর্থনৈতিকভাবে নির্যাতিত হচ্ছে, মানসিকভাবে নির্যাতিত হয়েছে। পত্রিকায় আমি দেখি অনেক ক্ষেত্রে তারা শারীরিকভাবেও লাঞ্ছিত হয়। কিন্তু না, তারা সমাজের সর্বোচ্চ সম্মানের অধিকারী, কিন্তু তাদেরকে আমরা সেই সম্মানের যথার্থ সম্মান আমরা করতে পারছি না। আমাদের বিবেক অন্ধ হয়ে গেছে, আমাদের বিবেক ঘুমিয়ে গেছে, এটা জাগ্রত করার দরকার। আমরা নামাজ পড়ে আসলাম, আমাদেরকে তারাই কিন্তু সবচেয়ে ধর্মীয়, আমাদেরকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এনাদেরই কোনো না কোনোভাবে এনাদের সাহায্য আমাদের লাগে। আমরা মাঝে মাঝে বলি, আরে বেটা তো ইমাম সাহেব, সে তো প্রত্যেক বাসায় বাড়ি বাড়ি খায়, সে আমাদের চেয়ে বেশি ভালো খায়। বুঝলাম সে আমাদের চেয়ে বেশি ভালো খায়, আমরা হয়তো প্রতিদিন সেরকম রান্না বান্না করতে পারি, কিন্তু আমাদের তো ভেবে রাখা দরকার প্রত্যেকটা ইমাম, খতিব সাহেব বা মুয়াজ্জিনের দের পরিবার আছে, পরিজন আছে, তারাও তো দুটো ডাল ভাত খাওয়ার অধিকার রাখে। কিন্তু তাদেরকে আমরা শুধু সম্মান দিচ্ছি, দূর থেকে সালাম করছি, এটাই কি আমাদের কর্তব্য শেষ হয়ে গেল? এটাই কি আমাদের পরকালে আমাদের জান্নাত নিশ্চিত হলো? একটা বিষয় আমি বলছি যে মিশরের আল জাজিরা থেকে একটা ফতোয়া আছে যে কোনো মসজিদের যদি 15 থেকে ইমামের বেতন যদি 15 থেকে 20 হাজারের নিচে হয়, তাহলে সেই মসজিদের ইমামের প্রতি জুলুম করা হয়। আর যে সমস্ত মানুষ জুলুম করছে তারা জালিমের কাতারে থাকবে। তারা যেদিন কিয়ামতের মাঠে, মানে যেটা বলছি যে হাসরের মাঠে, তারা জালিমের কাতারে থাকবে। আর যদি মসজিদের যদি মেনটেন করা যদি না ক্ষমতা থাকে, এই মসজিদটাকে কি করতে হবে, আরেকটা মসজিদের সাথে মিশিয়ে ফেলতে হবে। এভাবেই কিন্তু মিশরের এই আল জাজিরা থেকে যে ফতোয়াটা দেয়া হয়েছে। তো আমাদের যারা নীতি নৈতিকতার শিক্ষা দেন, যারা আমাদের ধর্মীয় জ্ঞানটাকে সমৃদ্ধ করেন, যাদের পিছে আমরা নামাজ আদায় করি, যারা আমাদের মানে যারা আমাদের পরকালের যে জিম্মাদার যারা আমাদের, তাদেরকে তাদের সম্মান, তাদের জীবন জীবিকার যে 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 মানে দুটা সামান্য ডাল ভাত খাওয়ার সেই বন্দোবস্ত করার আমরা কোনো গ্যারান্টি দিতে পারছি না। তাহলে আমরা কি? আমরা মুসলমান হিসাবে তো আমরা লজ্জিত হওয়া দরকার।
এলাকার মানুষের দ্বারা পরিচালিত মসজিদ হয়। আমি মাঝে মাঝে তো দেখি যে একটা মসজিদে মানুষ টাকা পয়সা দিতে কার্পণ্য করে না, মসজিদের অনেক ক্ষেত্রে কার্পণ্য করে না। যারা কার্পণ্য করে, আশা করি এই ভিডিও দেখার পরে আর কার্পণ্য করবেন না। অন্তত আপনি আপনার জায়গা থেকে যথাসাধ্য চেষ্টা করবেন মসজিদে দান করার ক্ষেত্রে। অনেক ক্ষেত্রে আমরা একটা পাশের বাড়ি একটা রোগীরও কিন্তু সেইভাবে আমরা সবাই মিলে সাহায্য, সবাই মিলে আমরা কিন্তু একটা মসজিদে সাহায্য করি। তারপরেও কিন্তু এই মসজিদের টাকাগুলো সমভাবে মানে বন্টন হয় না, মানে যে সমভাবে না, আনুপাতিক হারে ইমামের যে বেতনটা দেয়া দরকার আমরা সেটা দিচ্ছি না। আমরা কি করছি, টাইলস করছি, যেটা পরেও করলে চলতো। আমরা কি করছি, এসি লাগাচ্ছি, এটা not necessary, এমন দরকার নাই। এসি লাগালেই যে আরামসে মানুষ নামাজ পড়বে। মানুষ শুক্রবার ছাড়া কয়দিন মসজিদে যায়? শুক্রবার ছাড়া কতদিনই বা মসজিদে যায়? তারপরে হলো বিষয় হলো যে আমাদের এই যে ইমাম সাহেবের যদি আমরা দিকে না তাকাই, তাহলে আমরা তাদের প্রতি জুলুম করব, আমরাও কিন্তু সে জালিমের কাতারে পড়ে যাব। তো আমরা শুধু নামাজ পড়েই আমরা আমাদের আখিরাত নিশ্চিত করতে পারবো না। আমরা যদি মানুষের কত জুলুম করি, আমরা যদি জালিমের আসনে নিজেকে অধিষ্ঠিত করি, তাহলে এই নামাজ পড়ার কোনো মানে হয় না। নামাজের হিসাব তো দেয়া হবে, অন্য অন্যের সাথে আমরা যে মানুষের সাথে অন্যায় করেছি সেই হিসাবটাও তো আমাদের দেয়া লাগবে। শুধু নামাজের হিসাব দিয়ে তো আর ভেস্তে যাওয়া যাবে না। নামাজ ভেস্তে যাবে বুঝলাম, কিন্তু আপনাকে অন্য অন্যভাবে তো আপনার আমল, অন্য অন্য আমলগুলো তো আপনার ঠিক রাখা লাগবে, তাই না? শুধু নামাজ পড়বেন কিন্তু দুর্নীতি করবেন, ঘুষ খাবেন, আবার অত্যাচার করবেন, তাহলে এই নামাজ পড়ার মাঝে আমি তো দেখিনি। ইমান এবং জালিম, ইমান এবং জুলুম একসাথে থাকতে পারে না। ন্যায়ের সমাজ প্রতিষ্ঠা করতে হবে। তো আমাদের সবাইকে সোচ্চার হতে হবে নিজের নিজের জায়গা থেকে। আরেকটা বিষয় হলো যে আমাদের দেশ বর্তমানে রাজনৈতিক পালাবদল চলছে, একটা জাতির একটা ক্রান্তি লগ্নে আমরা এসেছি। আমাদের এই কিছু সংস্কার দরকার, সামাজিক সংস্কারও দরকার, রাজনৈতিক সংস্কার দরকার, বিচার ব্যবস্থা সংস্কার করা দরকার, স্বাস্থ্য ব্যবস্থার সংস্কার করা দরকার, শিক্ষা ব্যবস্থায় সংস্কার করা দরকার। তবে আমাদের সমাজ থেকেই কিন্তু আমাদের যে রাষ্ট্রের দিকে আমরা সংস্কারের দিকে যেতে পারি। সামাজিক সংস্কার যে সমস্ত যে মসজিদে রাজনৈতিকভাবে যারা প্রতিপত্ত করছে, যারা ক্ষমতার জোরে, গায়ের জোরে, অর্থর জোরে যারা মসজিদ কমিটিতে আছেন, এই সমস্ত কমিটি ভেঙে দেওয়া হোক, নতুন করে ন্যায়ের ভিত্তিতে সম্মানের ভিত্তিতে, শিক্ষার ভিত্তিতে, যারা সমাজে ন্যায়বান, যারা সমাজে নীতিবান, যারা আদর্শবান, তাদেরকে, যারা ধর্মীয় জ্ঞানে সর্বোচ্চ শিখরে আছেন, তাদেরকে আমরা এই মসজিদ কমিটিতে অন্তর্ভুক্ত করি। তাহলে আমি মনে করি যে এই সমস্ত ইমামদের উপরে এই যে নির্যাতন, আমি তো এটাকে নির্যাতন বলবো। আপনি একটা ইমাম সাহেব যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান এবং সময় মেনটেন করে আসেন, আমরা তো স্কুলেও তো, আমরা অফিস আদালতেও তো এরকম মেনটেন করি না। ওনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। তার চেয়ে বড় কথা, ফজরের নামাজ পড়া কিন্তু খুবই ডিফিকাল্ট একটা বিষয়। ওই সময় তিনি আসেন, কোনো ফাঁকি ঝুঁকি দেন না। কিন্তু আমরা কি করি? তার প্রতি অন্যায্য করছি, অন্যায় করছি। এই অন্যায় অন্যায্য হতে দেওয়া আমাদের বিবেককে জাগ্রত করা উচিত। 4-5 হাজার টাকায় কি কোনো একটা সংসার চলে এই দ্রব্যমূল্যের বাজারে? আপনার একজন তার তো তার নিজেরই খরচই লাগে 3-4 হাজার টাকা, তাহলে সে পরিবারকে কি খাওয়াবে? এই জন্যই তো একজন ইমাম সমাজের কোনো উচ্চ একটা স্তরে যারে থাকার কথা, কিন্তু সে সেখানে সেই উচ্চ যে জীবনমান উচ্চ থাকা উচিত, সে জীবনমান কিন্তু সে নিশ্চিত করতে পারছে না। তো আমাদের সমাজের যেহেতু এটা সামাজিক প্রতিষ্ঠান, সরকার তো অবশ্যই করবে। সরকারকে প্রতি আমার উদাত্ত আহ্বান, সরকারিভাবে যদি এনাদের বেতনের যদি স্কেল করা হতেন, তাহলে এনাদের জীবন মান একটা নিশ্চয়তার দিকে যেত। কারণ কথায় কথায় রাজনৈতিক কারণে অনেক সময় বিভিন্ন মসজিদের ইমাম সাহেবকে লাঞ্ছিত করা এবং তাদেরকে মসজিদ থেকে এমনকি বের করে দেওয়া হচ্ছে, তার চাকরি থেকে বরখাস্ত করা হচ্ছে। এভাবে রাজনৈতিকভাবে যদি তাদেরকে আমরা, সরকার যদি তাদেরকে তাদের চাকরির নিশ্চয়তা দিতে পারে, রাজনৈতিক বলয় থেকে যদি তারা বের হতে পারে, তাহলে যথার্থভাবে তারা আমাদেরকে দিক নির্দেশনা দিতে পারবেন। আমাদেরকে নৈতিক যে মূল্যবোধের যে যথার্থ যে দিক নির্দেশনা তারা আমাদের দিতে পারবেন। এভাবে কিন্তু আমাদের সমাজ থেকে সামাজিক সমস্যাগুলো কিন্তু ধীরে ধীরে বিলুপ হবে আমি মনে করি। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই ভিডিওটি দেখার জন্য। এবং আরেকটা কথা বলি, আপনারা এই ভিডিওটি শেয়ারের মাধ্যমে আরও সোচ্চার হবেন, যাতে করে আমাদের বিভিন্ন মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খতিব সাহেবেরা যথার্থ সম্মান পান। আমরা তাদের সম্মানের জায়গাটা রাখতে চাই, তাই না? এর জন্য আমাদের যে কাজটা করা লাগবে, আমাদের সংস্কার করা লাগবে। মসজিদ কমিটি আমাদেরকে ঢেলে সাজাতে হবে, সরকারিভাবে আমাদেরকে উদ্যোগ নিতে হবে, মানে যেটা হলো দরকার হলে আমাদের সংসদে কোন একজন নেতার মাধ্যমে এই বিষয়টা আমরা উপস্থাপনা করতে পারি। প্রত্যেকটা মসজিদের জন্য যে অনুদান দেওয়া, বা আমরা যে ব্যক্তিগত উদ্যোগে আমাদের এলাকার মাধ্যমে নতুনভাবে আমরা আমাদের কমিটিটা সাজাতে পারি, যে কমিটিতে সবাই থাকবে, জনগণ, আমজনতা, যারা যারা অর্থ দিচ্ছে এবং সৎভাবে অর্থ দিচ্ছে তারা সবাই থাকবে। যারা অসৎ, ঘুষখোর, দুর্নীতিবাজ, এরা সমাজের এইখানে থাকবে না। তাহলে দেখবেন যে সমাজ থেকে অনেকাংশে অসৎ দুর্নীতিবাজদের অনেকাংশে দূর হয়ে যাবে। যে মানুষটাকে আমরা যদি একঘরে করে দিই, যে দুর্নীতিবাজ, অসৎ, ঘুষখোরকে একঘরে করে দিলে একদিন না একদিন সে ভালোর দিকে ফিরে আসবে। ধন্যবাদ সবাইকে এত কষ্ট করে এই লম্বা ভিডিওটি দেখার জন্য। আর আমি আশা করব যে আপনার এটা শেয়ারের মাধ্যমে আপনার সোচ্চার হন। আপনি অর্থ দিয়ে না পারেন, এটা শেয়ারের মাধ্যমে আরেকজনকে উদ্বুদ্ধ করুন, যাতে করে আমরা এই ব্যাপারে যথার্থ সাহায্য, যথার্থ ভূমিকা পালন করতে পারি। আমাদের যে ছাত্ররাই কিন্তু বর্তমানে আমাদের নেতৃত্ব দিচ্ছেন, তারাও কিন্তু এই বিষয়ে অগ্রণী ভূমিকা পালন করতে পারেন। সমাজের শিক্ষকরা অগ্রণী ভূমিকা পালন করেন, সমাজের যে স্থানীয় যে লিডার, যারা নেতৃত্ববৃন্দ, কিন্তু যারা কোনো দলের সাথে নাই, আমি বলছি এটা রাজনৈতিক প্রভাব মুক্ত করা। রাজনৈতিক প্রভাব মুক্ত না করলে এনারা কিন্তু মানসিকভাবে, মানসিক অস্বস্তির মধ্যে কিন্তু আমাদের নামাজ পড়াবে। তো ইমামের সাহেবের যদি সম্মান, যদি মান যদি আমরা না রাখতে পারি, তাদেরকে যদি আমরা ভালো না রাখতে পারি, তাহলে আমরা কি করে পরকালে বেহেশতের নিশ্চয়তা পাবো? ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আর আপনাদের মূল্যবান কমেন্টস অবশ্যই জানাবেন।